আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে টমেটো গ্রাফটিং করতে হয় তিত বেগুনের সাথে, আর কিভাবে আপনার যে গ্রাফটিং করবেন, আপনার যে পলি শেডটা কিভাবে করতে হবে সেটা আপনাকে দেখাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আজ শুরু করছি মূল ভিডিও। প্রথমে যে রুমে আপনি গ্রাফটিং করবেন এই রুমটা যাতে বাতাস না ঢোকে, ওই যে দেখতে পাচ্ছেন ওই সাইডে আমি পলি দিয়েছি যাতে বাতাসে ঢুকলে চারাগুলো শুকিয়ে একবারে শুকিয়ে হুডা হয়ে মারা যাবে। তো ওই সাইডেও পলি দেখতে পাচ্ছেন এবং ওই পাশেও পলি, মানে ওই আমার এই দিক তিন দিক দিয়ে বেশিরভাগই বাতাসে তিনটা দিক একবারে পলি দিয়ে আটকানো আছে। আর উপরে দিয়েছি আমি ত্রিপল, মানে কম্বল, যাতে রোদের তাপটা সরাসরি আমার গাছের উপরে না লাগে। তা ওই যে দেখতে পাচ্ছেন এগুলো আমি 4 দিন আগে গ্রাফটিং করেছিলাম। মাশাআল্লাহ পাতাগুলো একবারে সতেজ সুন্দর হয়ে গেছে। তো আরও আগে সতেজ হইতো, কারণ কি এই 3-4 দিন প্রচণ্ড রোদ ছিল, এই রোদের কারণে ওই চারাগুলো একটু দুর্বল হয়ে গেছে, সতেজ হইতে অনেক দেরি হয়েছে। তো কাল 5 দিন, কালকে আমি চিন্তা ভাবনা করছি উপরে যে ত্রিপল আছে ওই ত্রিপলটা আমি সরিয়ে দিব, যেহেতু রোদের তাপটা লাগাবো। রোদের তাপটা 3-4 দিন লাগানোর পরে আমি জমিতে রোপণ করব। আসলে জানেন, আপনি যদি সাচ্চা কৃষক হতে চান তাহলে আপনাকে সব কিছু নিজে শিখতে হবে। তারপরে আপনি যদি আপনাকে সব কিছু নিজে শিখতে হবে, তারপরে আপনি সফল হতে পারবেন। যদি আপনি নিজে ভালো সব কিছু না পারেন, অন্যের নির্ভরশীল আপনার ফসিল করেন, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন না। তো এই উদ্দেশ্য করেই আমি আপনাদেরকে সব বিষয় শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখানোর জন্য আমার এই উদ্যোগ। তো প্রথমে এই তিত বেগুন গাছটাকে আমি এই দেখতে পাচ্ছেন 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ, 1.5 ইঞ্চি পরিমাণ রেখে আমি কেটে নিলাম এই বেলেটের সাহায্যে। আপনি কেচি দিয়ে কাটবেন, যেহেতু আপনাকে দেখাচ্ছি আমি। তারপর এই যে গাছটাকে এইভাবে মাঝ বরাবর চিরবেন, গাছটা চিরলেন, চিরার পর চিরার পর এই যে টমেটো গাছটা দেখতে পাচ্ছেন, টমেটো গাছটা নেবেন কিন্তু আপনি একটু মনে করেন 20 দিন বয়স হলে ভালো হয়, একটু শক্ত টাইপের গাছ নেবেন। আর পাতাগুলো এভাবে একটু ছেঁটে দিবেন, যেহেতু ওই গাছটা কলা মানে গ্রাফটিং করার পরে একটু নরম হবে, নরম হলে হেমনে একদম মাথাগুলো নিচে পড়ে যাবে, তখন গাছটা মাথাগুলো ভারী হয়ে যাবে। এই জন্য পাতাগুলো ছেঁটে দেওয়ার উদ্দেশ্য। তারপর এভাবে আপনি গাছটাকে ডুম দিবেন। ডুম দেওয়ার পরে এই দেখতে পাচ্ছেন, আমি আপনাকে ভালো করে দেখাচ্ছি, ওই গাছটা যে পরিমাণে ছিঁড়ছেন তার চেয়ে অল্প একটু কম পরিমাণে এটারে ওই পাতলা করে এবার ছিঁড়ে দিবেন। আর এই অপর সাইডেও ঠিক একইভাবে এবার ছিঁড়ে দিবেন। দেখেন, এই যে এভাবে ছিঁড়ে দিবেন। ছিঁড়ার পর এই যে দেখতে পাচ্ছেন গাছটা, এই গাছটার মধ্যে এভাবে ঢুকিয়ে দিবেন ভালো করে। দেখেন গাছটা কিন্তু হয়ে গেল। তখন আপনি ওই যে আমি দেখতে পাচ্ছেন এটা ওই পাতলা পলি নিয়েছি, যা আমরা ফ্লোরে ব্যবহার করি, এইসব পলি 1 ইঞ্চি পরিমাণ আপনি সাইজ করে লম্বা 6 ইঞ্চি পরিমাণ রাখবেন, রেখে তারপর এভাবে আপনি পেঁচ দিয়ে এভাবে আপনি ভালো করে কয়েকটি পেঁচ দিয়ে তারপর এই যে এভাবে একটা গিরো দিয়ে দিবেন। এইভাবে একটি গিরো দিয়ে দিবেন। খুবই সামান্য সময়, আপনি যখন ধারাবাহিক করবেন আপনার অটো হয়ে যাবে কাজটা। তো এই গাছটা যদি আপনার মাটিটা শুকনা থাকে একটু পানি দিবেন এইখানে, উপরে দিবেন না। তো এই সহজ পদ্ধতিটার জন্য আপনাকে একটি চারা কিনতে হয় 15 টাকা কিংবা 16 টাকা পর্যন্ত। তো আপনি নিজের কাজটা যদি আপনি নিজে করতে পারেন, আপনি যদি 1000 গাছ লাগান, 1000 টমেটো চারা রোপণ করেন কিংবা 2000 রোপণ করেন, তাহলে আপনাকে 1000 চারার জন্য 15,000 টাকা প্রথমে আপনার কিনতে হবে। আর 2000 চারা হলে আপনার 30,000 টাকা প্রথমে গুনতে হবে। তো আপনি যদি নিজে কৃষি করেন তাহলে আপনি সবচেয়ে লাভবান হবেন। আমার শুধু উদ্দেশ্যই হলো আমার ভিডিও যারা দেখে, আমাকে যারা ফলো করে, ওরা যাতে নিজে এক্সপার্ট হয়, শুধু এই উদ্দেশ্যে আমার ভিডিওগুলো বানানো। তো যদি ভাই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটি বানানো সার্থক। তো এই ভিডিওটি আপনারা কন্টিনিউ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।